গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন সকাল, নতুন ভোর। দেখো মাথাটা ডেকে নিয়েছি, পুজো দেব। আজকে জন্মাষ্টমী। সকাল হতে হতে স্নান করে দেখো শাড়ি পরে নিয়েছি, সাজুগুজু করে নিয়েছি। আর জন্মাষ্টমী এখন রান্না। আমার তো রাধা মা আলাদা করে নেই, আমি কৃষ্ণ আর রাধা দুজনেই আমার একসাথেই রয়েছে, তা আমি একসাথেই পুজো দিয়েছি। এখানে দেখো পাঁচ ফল দিয়েছি। জন্মাষ্টমীর রান্না আমি এখানেই করেছি, ভোগ রান্না এই জায়গাটাতেই সব ভোগ রান্না করেছি। এটা ভোগে দিয়েছি আমের চাটনি, আলু ভাজা, অন্ন। তারপরে এখানে দেখো তালের বড়া, ছানার জিলিপি, সর ভাজা, ওখানে রয়েছে পায়েস, এখানে রয়েছে সবজি, এখানে রয়েছে দেখো লাড্ডু, রাবড়ি, তারপরে পুলি পিঠে, মালপোয়া, জিলিপি, ছানার পায়েস, আর এখানে রয়েছে ফলমূল। আর এই রয়েছে আমার রাধা মা। আমার রাধা মা তো আলাদা করে নেই, আমার রাধা কৃষ্ণ একসাথেই রয়েছেন, তাই আমি একসাথেই তাদের এখানে পুজো দিয়ে দিয়েছি। দেখো, দেখতে পাচ্ছ আমার মন্দিরে সবসময় রাধা কৃষ্ণ থাকে, এখানেই আমি এইভাবে করে পুজো দিয়েছি। দেখো ভোগ দর্শন করো তোমরা সবাই। এই হলো আমার রাধা কৃষ্ণ, রাধা মা। পরপর কদিন ধরে বাড়িতে পুজো না, আমি একদম খুব ক্লান্ত হয়ে গেছি। আর তোমাদেরও ভিডিও আমি ঠিক মতো দিতে পারছি না। দেখো চোখ মুখ সব বসে গিয়েছে। এই সবে পুজো হলো, এই পুজো সেরে এবার অন্নভোগ গ্রহণ করব। চলো আজকে গণেশ পুজো, আমি গণেশ তুলে দিয়েছি, বিসর্জন দিয়ে দিয়েছি, আর ওদিকে রাধামাকে পুজো দিয়েছি। তো যাই হোক, এখন খাবো, উপোস ভাঙবো, এখন খাবো, এখন দেড়টা বাজে। চলো, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি গো, আর পারছি না।